Good morning and welcome back to my channel Willing Heart. সকালবেলা উঠে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিচ্ছি। ঘরে আলো জ্বালাতে হচ্ছে, তার কারণ বাইরে একদম পুরো মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টি কয়েক পশলা হয়ে গেছে, আবারও হবে, তাই আর ঘরে আলো ঢুকছেই না। সকাল সকাল এই এক্সারসাইজটা করার এফেক্ট হচ্ছে গিয়ে সকালবেলা থেকেই বডিটা একটু ফিট মনে হয়।
হয়ে গেল কিছুটা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। এবার একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে তারপর কিচেনে যাব ব্রেকফাস্ট রেডি করতে। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি আপনাদের সঙ্গে। ব্রেকফাস্টে একটু স্যান্ডউইচের স্টাফিংটা ছিল, স্যান্ডউইচের স্টাফিংটা দিয়ে একটু স্যান্ডউইচ করে নিচ্ছি। এটা ব্রেকফাস্ট হয়ে যাবে আমাদের।
কালকে এই প্রথম এই সামারের সিজনে আমার এসি চালাতে হয়নি। এক নম্বর ওয়েদারটাও অনেকটাই ঠান্ডা ছিল, আর দ্বিতীয় নম্বর হচ্ছে গিয়ে এসির ফ্যানটা চলছে, কিন্তু মাঝে মধ্যে এসির কম্প্রেসারটা একটু থেমে যাচ্ছে। এটাকে একটু এমএনসি করা আছে, ওদেরকে বলা হয়েছে আজকালকের মধ্যে আসবে, দেখাতে হবে। তো কালকে তো পুরো সিলিং ফ্যানের নিচেই শুয়েছি, কোনো অসুবিধা হয়নি, মানে এই প্রথম। বাবা গরম। এই বর্ষাতে পাহাড়ি নদীগুলো একদম যাকে বলে হড়পা বানের মতন করে ফুটতে থাকে। হয়ে গেল। এটাতে হাজব্যান্ডের হয়ে যাবে, আমি ফ্রুটস দিয়ে দেবো এটাতে। আর আমার জন্য আমি আর স্যান্ডউইচ আজকে খাচ্ছি না, আমি একটু মুড়ি বাদাম সঙ্গে একটু চা নেব। স্যান্ডউইচ ফ্যান্ডউইচ মানে মাঝে মধ্যেই হয়ে যাচ্ছে, ভালো লাগছে। আলু স্টাফিং থাকে, আলুটা বেশি খাওয়া হয়ে যায়। এক্সারসাইজ করে কমাতে গিয়ে তখন দেখা যায় একদম গলদঘর্ম হতে হয়। এই হচ্ছে গিয়ে সকালের ব্রেকফাস্ট। আর অন্য অন্যরা কেউ দুধ বোর্নভিটা খাবে, কেউ হয়তো একটু ম্যাগি খাবে, এসব এগুলো তৈরি করব। একটা চাল কুমড়ো রেখেছিলাম, এর মধ্যে একদিন না, এটাকে তো এইভাবে কাটতে হবে, সেটা দিয়ে একটু কুচো চিংড়ি দিয়ে করব। খোসাটা একটু ছাড়িয়ে নিচ্ছি, ধুয়ে নিয়েছিলাম আগে, তারপরে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব।
আর এদিকে বসিয়েছি, এই যে এই দিকটায় বসিয়েছি হালকা পাতলা কালকের মতন পোনা মাছের ঝোল। বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু ভালো ভ্যাপসা গরম আছে। আমাদের ছোটবেলায় অনেকের বাড়িতেই এই চাল কুমড়ো, কাঁকরোল, ঝিঙে এগুলো হতে দেখেছি, ভেন্ডি সেগুলো হতে দেখেছি। এখন তো এগুলো শহরের দিকে একেবারেই দেখা যায় না। যারা শখ করে ছাদ বাগান করেন তাদের হয়তো আছে, আদারওয়াইজ তো দেখা যায় না। অভিবাবু উঠেছে অনেকক্ষণ, ব্রেকফাস্টও কিছুটা হয়েছে। কিন্তু ওই এখন বায়না শিখেছে খুব, কোনো একটা দরকারি জিনিস নিয়েছে হয়তো, সেটাকে রাখতো, যেমন রিমোটটা, টিভির রিমোট, সেটা ছাড়বে না, ওই খুঁচে খুঁচে ওই ব্যাটারিগুলো খুলবে, সেটা হাত থেকে নিতে গেলেই ভ্যাঁ ভ্যাঁ করে কান্না, এসব আছে। খোসাগুলো এটাকে এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এখানে একটু রাখি, নাহলে আমার রেগুলার যে ভেন্ডার সবজি রাখি ওই দিয়েছিল, ভালো দিয়েছে। দুদিন আগেই তো রেখেছি, এখনো ভালো তরতাজা আছে। আমি বাইরেই রেখেছিলাম, ফ্রিজে একসঙ্গে এত সবজিও আটবে না।
টমেটো দিয়ে বিভিন্ন রান্না করে আমরা এতটাই অভ্যস্ত হয়ে গেছে বা যে অভ্যেসটা হয়ে গেছে, এখন টমেটোর যা দাম, 250 করে আনছি আর ফুটকারে উড়ে যাচ্ছে। এই চাল কুমড়োটাই তো 45 টাকা রেখেছে। যারা একটু শহরের বাইরে থাকে, সিটির বাইরে থাকে, যাদের উঠোনে জমি আছে বা ঘরের পেছনে উঠোনের দিকে জমি আছে, সেখানে ইজিলি এই চাল কুমড়ো, ভেন্ডি এগুলো লাগিয়ে ফসলটা, নিজের ফসলটা নিজেই বাড়িতে করে নিতে পারে। কিন্তু শহরে যারা থাকে তাদের এগুলো একেবারেই অসম্ভব পর্যায়ে। এই যে লোটে শুকনো মাছের ঝুড়ি বা ঝুড়ির বড়া বা ওটা কি বলে পাতুরি টাতুরি করার জন্য এই চাল কুমড়োর যে পাতাটা, এটা খুব দরকারে লাগে। আমাদের বাড়িতেও একসময় হতো, হয়তো চাল কুমড়ো এতটা ধরতো না, কিন্তু ওই পাতাটা, ডগা, ডাঁটাটা সেটা খাওয়ার জন্য আমাদের বাড়ি থেকে কতজন এসে নিয়ে যেত। সকালে এক্সারসাইজটা করেছি অনেকদিন পর, তার কারণ হচ্ছে গিয়ে বিকেলের দিকে এক্সারসাইজটা থাকলে বিকেলে ভুলেও যায় এক নম্বর, আর লেথার্জেটিক তখন লাগে। সকালে করে নিলে ঠিক আছে, একদম ফ্রেশ মুডে।
করা হয়ে গেল। সবচেয়ে মজার ব্যাপার কি বলুন তো, এই খাবারগুলো এতটাই সুস্বাদু হয়, এমনি ছোট ছোট বড়ি দিয়ে নিরামিষভাবে রান্না করা বা একটু কুচো চিংড়ি দিয়ে রান্না করা, কিন্তু নেক্সট ইয়াংরা এগুলো খুব একটা লাইক করে না। তাদের এই চিকেন, বড় মাছ এগুলো ছাড়া আমাদেরকেই এই চাল কুমড়োর তরকারি, মিষ্টি কুমড়োর তরকারি এগুলো খেতে হয়। চাল কুমড়োর তরকারিটা করে নেব। দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম একটু গুঁড়ো হলুদ, তারপর জিরে আর ধনেটা গুঁড়োটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু সল্ট। একটু নাড়াচাড়া দেবো। কাঁচা লঙ্কাগুলোকে একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দেবো চিংড়ি মাছটা। ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি, আর একটু মনে হচ্ছে হলুদ গুঁড়ো লাগবে। এটার কাজ হয়ে গেছে, আর এটারও কাজ হয়ে গেছে। দুটোকেই রেখে দিচ্ছি। একদম মিহি করে গ্রেট করে এবার চাল কুমড়োটা দিয়ে দেবো।
দিয়ে এবার ভালো করে মিক্স করে নেব। অনেকেই ফোড়নে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ইউজ করতে পারেন। আমি কখনো সখনো যে সেটা করি না, তা না, সবসময় সেটা করি না। এইটা হচ্ছে গিয়ে বসিয়ে, মনে হচ্ছে একটু শর্ট লাগে, গ্যাসটা বাড়িয়ে দেবো কারণ এটা জল ছাড়বে। ভালো করে সিদ্ধ হবে, ঢাকা দিয়ে দেব। নামানোর সময় এখানে ধনে পাতাটা একটু কুচি করে রেখেছি, সেই ধনে পাতাটা নামানোর সময় দেব, আর একটু চিনি মিষ্টি দেব। একটু ফ্লেমটা একটু লো করে দিলাম। তাহলে আজকের মতন ব্লগটা এখানে রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।